আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? দেখেন, আমরা আজকে হাট্টা পিকনিক করতেছি। হাট্টা পিকনিক, হাট্টা পিকনিক কি বলেন তো? হাট্টা পিকনিক মানে আরব গালফে আমরা হেঁটে হেঁটে পিকনিক করতে যাচ্ছি। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি, ওখানে যাব, ঘুরবো, আমরা অর্ডার করে খানা খাবো। ওখানে হোটেল আছে, হোটেল থেকে অর্ডার করে আমরা সবাই মিলে খাবো। আজকে হাট্টা পিকনিক, অনেক মজা হবে, ভীষণ মজা হবে। একটা ঝাক্কা নাক্কা গান বাজা। আজকে আমরা ডিজে পার্টি করতে যাই, ডিজে পার্টি। নিজেরা নিজেরা ডিজে পার্টি করতে যাই, হাট্টা পার্টি। এই যে দেখেন আরব গালফের রাতের বেলা, এখন নিশিরাত প্রায় 2:30টা বেজে গেছে। আমরা সারা রাত বাইরে ঘুরবো, খাবো। শেষ রাতে ঘোরাঘুরির মজাই আলাদা, কারণ আমরা তো অনেক ব্যস্ত থাকি। আমরা ইচ্ছে করলেও বিকেলবেলা, সন্ধ্যাবেলা, দুপুরবেলা আমরা সময় বের করতে পারি না। বিশেষ করে এখন, এখন বের করা অনেক টাফ হয়ে যায়, আমাদের প্রচুর কাজ থাকে। এই তো আমরা ঘুরে ঘুরে যাচ্ছি, হাট্টা পিকনিক। কেউ সাইকেল নিয়ে, কেউ হেঁটে হেঁটে অনেক দূরে যাচ্ছি, কারণ আমরা ব্যায়াম করার জন্য বের হয়েছি সেই জন্যে। আরব গালফের লোকেশনটা খুব সুন্দর, ভীষণ সুন্দর। এই যে ঘুরে ঘুরে আমরা ঘুরবো, হাঁটবো। গন্তব্যে পৌঁছাতে কতক্ষণ লাগে? অনেকক্ষণ সময় লাগবে। এই যে নাবিল
ধরে ফেললো।
গন্তব্যে পৌঁছানোর পর আপনাদের সাথে শেয়ার করব, আমাদের সাথেই থাকুন। ঘুরে ঘুরে হেঁটে আপনার হাট্টা পিকনিক করার মজাই আলাদা। আমাদের মতো একদিন করে দেখবেন, ভীষণ ভালো লাগবে, গায়ে বাতাস লেগে হাঁটবেন। এই যে গভীর রাতে সিনারিটা, মাশাআল্লাহ, খুব সুন্দর। এই যে সবাই বসে বসে কি সুন্দর মতে খানা দানা খাচ্ছে দেখেন। হাজার হাজার মানুষ। যদি পুরা সব সিনারিগুলো দেখাই তাহলে, মানে সব সিনারিগুলো দেখাইলে আপনার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। এখানে সবাই আসে, খাওয়া দাওয়া করে, পিকনিক করতে আসে সবাই। এই যে বসে বসে ঘুরে ঘুরে দেখছে, খাচ্ছে। এই তো আরব গালফে রাতের বেলা ঘোরাঘুরির মজাই আলাদা, কিন্তু আমাদের দেশে এত নিশ্চিন্তে ঘোরাঘুরি করা যায় না। আমি শুনেছি কিন্তু আমি দেখি নাই, কারণ আমি তো <laughs> বহু বছর এখানে আছি, আমার অতটাই এনে মানুষে বলে যে শুনছি। এই যে দেখেন সবাই এখানে আরাম করছে, খাচ্ছে, ঘুরছে। আমরাও গন্তব্যে এসে গেছি। লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ, সবাই বসে বসে দেখছেন আড্ডা দিচ্ছে, খাচ্ছে। রাতের বেলা বেশি মজা, কারণ দিনের বেলা অনেকে সময় পায় না। যে এখান দিয়েও আছে, এই যে দেখছেন, এই যে দেখছেন সবাই গাড়ি ভরে নিয়ে আসছে। এখানে গাড়ি ভরে ঘুমায়, গাড়ি ভরে থাকে, গাড়ি ভরে দিনের পর দিন, একদম মাসের পর মাস এখানে এনজয় করে। এই যে আমরা তাঁবু টানাইছি, তাঁবু দেখতে পাচ্ছেন? তাঁবু টানাইছি আমরা। তাঁবুটা বিশাল বড়। এই তাঁবুর ভিতরে, এই যে তাঁবুর ভিতরে আমরা এখন চাটাই বিছাবো। আমরা এসে গেছি। এই যে চাটাই খুলছে, চাটাই খুলে আমরা এখানে চাটাই বিছাবো। বিছিয়ে আমরা খানা অর্ডার করে দিয়েছি পথে আসার সময়, ওখান থেকে খাবার দিবে। চাটাইটা আমরা বিছিয়ে নিচ্ছি তাঁবুর নিচে। এই যে দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগতেছে। আমাদের বিরিয়ানি আর রোস্ট চলে এসেছে। এই যে চিকেন বিরিয়ানি, এই যে দেখছেন রোস্ট, চিকেন বিরিয়ানি চলে এসেছে গো। সবাই এখন আমরা হাঁটা পিকনিক করতেছি। হাঁটা পিকনিকে মজা করে খাবে মজা মিয়ারা। আমাদের সব খাবার চলে এসেছে। এই দেশে পারমিশন ছাড়া কারো ভিডিও করতে পারে না, সেই জন্যে এ বয়দের ভিডিও করি নাই। দেখছেন আমি ডুব গিলতেছি। এখানে গরুর মাংস আসবে, এখানে গরুর মাংসের জন্য অর্ডার করে দিছি, গরুর মাংস এখনো এসে পৌঁছায় নাই। তারপরে এই যে দেখেন রোস্টগুলা, মাশাআল্লাহ অনেক মজা, ভীষণ মজা। নাবিল বেটা দেখেন কখন খাবে, শুধু সে অপেক্ষায় আছে।
আমি এখন খেয়ে ফেলি আম্মু।
এই যে দেখছেন সবাই কখন খাবে শুধু এসে অপেক্ষা আছে। মাশাআল্লাহ, ভীষণ মজা। এই যে আমাকে দেখছেন, <laughs> ওই যে লাইটটা মা, এখানে তো অন্ধকার, ভীষণ অন্ধকার। আমরা এই যে তাঁবুর উপরে, তাঁবুর নিচে আছি, দেখছেন ভীষণ অন্ধকার এখানে, সেই জন্য লাইট মেরে ধরে রাখছে। আমরা সবাই খাবো সবাই। এই যে আমি দেখাই তাঁবুটা, দেখছেন রাস্তার ধারে গাড়িগুলো আসতেছে, এই যে রাস্তার ধারে গাড়িগুলো আসতেছে। আরব গালফের রাস্তার ধারে একদম হাঁটা পিকনিক করার মজাই আলাদা। এই যে অনেকগুলা গাড়ি দাঁড় করে আছে, দেখছেন। এভাবে আপনারা করবেন, পরিবারের সবাইকে নিয়ে মাঝে মাঝে মজা করবেন, খাবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে। বিসমিল্লাহ। আর এই যে গরু মাংস চলে এসেছে, নাবিল বেটা দেখছেন মজা করে খাচ্ছে। খাওয়া শেষ হলে আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে একটু দেখাবো। এই যে দেখেন খায়া সবাই শুয়ে গেছে, এই যে সবাই শুয়ে আছে দেখেন। এই যে আপনাদেরকে ঢেউগুলো জুম করে আমি দেখাচ্ছি কোথায় আমরা এসেছি, এখানে খাওয়ার মজা কিরকম দেখলে বুঝবেন। দেখছেন ঝিলমিল ঝিলমিল করছে এই যে সাগরের ঢেউগুলো, আরব সাগরের, নীরব সাগরের ঢেউগুলা দেখছেন। এখানে বসে খাওয়ার মজাই আলাদা, ঘুমানোর মজাই আলাদা, ভীষণ মজা। এই যে রাস্তার ধারে গাড়িগুলো যাচ্ছে তো যাচ্ছে। রাস্তার ধারে গাড়িগুলো যাচ্ছে তো যাচ্ছে। এক পাশে হয়েছে রাস্তার ধার, অতিরিক্ত লাইট তো সেই জন্য বোঝা যাচ্ছে না। আর এক পাশে হয়েছে এই যে সাগরের পার, একদিকে রাস্তার ধার একদিকে সাগরের পার, খুব সুন্দর। আমাদের অনেক ঘন্টা হয়েছে আমরা ঘোরাঘুরি করছি, ফজরের আজান দিয়ে দিচ্ছে। আমরা এখন হাঁটি হাঁটি পা পা করে বাসায় চলে যাব। আপনাদেরকে পথের আর একটু লোকেশন দেখাই, এরপরে শেষ করব। এই যে দেখেন এই দেশের এই পাথরগুলা দেখছেন, একটা পাথর আমি ধরে দেখাচ্ছি। এই পাথরগুলা এই দেশের একদম আমেরিকার মতো। পাথরগুলা কি সুন্দর, এগুলো দিয়ে আমরা হাঁটতে একদম মানে অনেক মজা। এই দেশে, এই বিদেশে পাথরগুলা দিয়ে সবকিছু ভরাট করা হয়, দেখছেন। এই যে অনেক সুন্দর, এগুলা ধরে ধরে আমি এখানে খেলা করি আসলে।
আমরা এখানে সবাই একদম বাসায় চলে যাচ্ছি। নাবিল আপনাদের সাথে দুষ্টুমি করতেছে। বাসায় চলে যাচ্ছি আমরা। এই তো, আর একটু সামনে ঘুরে করব, আপনাদেরকে একটু দেখাবো। এই যে এটা দেশের লুবান গাছ, দেখছেন? এই দেশের লুবান, এই যে এটা হচ্ছে লুবান গাছ। লুবান গাছের ভিতরে লাইট জ্বালাই দিছে। লুবান গাছ বলতে এটা হচ্ছে মানে আমরা যে দেশে ধূপ জ্বালাই মানে ঘ্রাণের জন্য, সেই ধূপ এখান থেকে হয়। এই গাছকে আপনার কিভাবে যেন লুবান বাইর করে, এই গাছের যে কষ, যে ক্ষীর, এই কষটা দিয়ে রসটা দিয়ে লুবান বানানো হয়। এটা হচ্ছে লুবান গাছ, এটা ওমানের ঐতিহ্য। এই যে লুবান গাছ, অনেকগুলো লুবান গাছ এখানে আছে। যতদূর যাবেন আপনি ততদূর লুবান। এই যে সব মার্কেট বন্ধ করে দিছে, দেখছেন? সবাই চলে গেছে। আমরা ফজর আজান দিচ্ছে ছুঁই ছুঁই, আমরাও বাসায় চলে যাচ্ছি। আমাদের বাসাও এসে গেছে, এই তো সামনেই আমাদের বাসা। এই যে আমাদের গাড়ি অপেক্ষা করতেছে। আমাদের বাসার কাছাকাছি চলে এসেছি আমরা। এই যে চলে এসেছি মোটামুটি। আমাদের সাথে থাকবেন। সব কিছু অফ করে একদম মার্কেটে চলে গেছে সবাই। আমাদের সাথে থাকবেন, আমাদের ভিডিওগুলো পুরো দেখবেন। আরব গালফের নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। এই যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আমাদের নাবিলকে সাবস্ক্রাইব করবেন। এইভাবে আমাদের ভিডিওগুলো পুরো দেখবেন। আমরা ঘুরে ঘুরে আপনাদের জন্য কষ্ট করে একটা ভিডিও বানাই। এদেশে ভিডিও বানাতে অনেক কষ্ট হয়, কারণ এদেশে সব জায়গাতে ভিডিও মানে করা নিষেধ, করা যায় না, অনুমতি নেই। সেই জন্য অনেক কষ্ট হয় ভিডিও করতে। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই।
বাই।